لا لا، هيا فجروا.
প্রতিদিনই বাড়ছে প্রাণহানি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বিমান অভিযানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছে সাতাশ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও অন্তত সাতাশি জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে নিশ্চিত করেছে তথ্য। তবে নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ অনেকেই ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে আছেন। শুক্রবার অভিযানের পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে পঞ্চাশ হাজার ছয়শো নয় জন এবং এক লাখ পনেরো হাজার তেষট্টি জনে। এই নিহত এবং আহতের ছাপ্পান্ন শতাংশ নারী ও শিশু।
يوميا بتقطع وتقطيع قدام عينينا، مش قادرين نعمل ولا شيء ولا شيء.
তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। জিম্মিদের মুক্ত করতেই ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। পনেরো মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয় গত উনিশ জানুয়ারি গাজায় যুদ্ধবিরতির ঘোষণা করে ইসরায়েল।
لا في طحين ولا في خضرة ولا في يعني حاجة تساعد.
কিন্তু বিরতির দু মাস শেষ হওয়ার আগেই গত আঠারোই মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে আইডিএফ। দ্বিতীয় দফায় এই অভিযানে গত প্রায় দুই মাসে দিনে গাজায় নিহত হয়েছে দুই হাজার ছয়শো আটাত্তর জন ফিলিস্তিনি এবং আহত হয়েছে আরও সাত হাজার তিনশো আট জন। যে দুইশো একান্ন জন জিম্মিকে হামাসের যোদ্ধারা ধরে নিয়ে গেছে তাদের মধ্যে এখনও অন্তত পঁয়ত্রিশ জন জীবিত রয়েছে বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এ পর্যন্ত বেশ কয়েকবার গাজায় সামরিক অভিযান বন্ধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আহ্বান জানানো হয়েছে। ইতিমধ্যে জাতিসংঘের আদালত নামে পরিচিত ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিসে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও দায়ের করা হয়েছে।
After careful analysis, uh, it appears the design of the plan presented by Israel to the humanitarian community will increase ongoing suffering of children and families in the Gaza Strip.
তবে নেতানিয়াহু স্পষ্টভাবে জানিয়েছে, হামাসকে পুরোপুরি দুর্বল ও অকার্যকর করা এবং জিম্মিদের মুক্ত করা এই অভিযানের লক্ষ্য এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত অভিযান চলবে গাজায়।
פסגת נשגבת, מבין היטב. בנינו ובנותינו אינם מוכנים להבליג על מה שחוללו המפלצות שתקפו אותנו לפני שנה וחצי.
The news Bangladesh desk report.